বর্তমানে শীতকাল হওয়াতে শীতকালীন সবজি দিয়েই বেশি রেসিপি করা হচ্ছে। আর সত্যি কথা বলতে শীতকালীন সবজি কিন্তু খেতে খুবই টেস্টি। হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভীষণই ভালো আছি। আজকে আমি আপনাদেরকে ডিম দিয়ে ওলকপির একটা স্পেশাল রেসিপি করে দেখাবো। খুবই সহজ পদ্ধতিতে এবং অল্প সময়ে অল্প উপকরণ দিয়ে করা যাবে এই রেসিপিটি। এইখানে দেখা যাচ্ছে 4টা ওলকপি আর 2টা ডিম নিয়েছি। এইখানে 4টা ওলকপি জাস্ট আমি সাজানোর জন্য নিয়ে নিয়েছি। আমার লাগবে একটা ওলকপি। ওলকপি কাটা তো খুবই সহজ, সবাই কাটতে পারেন, যে যেভাবে পারেন সেইভাবে কেটে নেবেন। আমি এইখানে 4 টুকরো করে নিয়েছি। এগুলা কিন্তু একদমই টাটকা ওলকপি আমাদের ঘেরে হয়েছে। যে কোনো সবজি টাটকা খেলে খুবই ভালো লাগে। 2-3 দিন পরে সবজির টেস্টই থাকে না। একটা গ্রেটারের সাহায্যে আমি এইভাবে কুচিয়ে নিয়েছি ওলকপি। এর ভিতরে যে জলটা থাকে সেটা বের করে নিব। এই যে অনেকটা জল ছিল, আমি সমস্তটা বের করে নিয়েছি। ওলকপি কিন্তু অনেকে অনেকভাবেই রান্না করেন, আমার মতো এভাবে ডিম দিয়ে একটুখানি রান্না করে দেখবেন যে স্বাদই আলাদা। তো দিয়ে দিয়েছি কাঁচামরিচ কুচি আর দিয়েছি পেঁয়াজ কুচি। কাঁচামরিচ দিয়েছি 4টা, পেঁয়াজ দিয়েছি 2টা, তারপরে দিয়েছি ধনেপাতা কুচি, লবণ, হলুদ। এটা দিয়েছি একটা পাঁচমিশালি মশলা গুঁড়া করে আমি রেখেছিলাম সেইটা। আপনারা চাইলে চাট মশলাও দিতে পারেন। এখন ডিম 2টা আমি ভেঙে দিব। সমস্ত কিছু একসঙ্গে করে একটুখানি ব্যাটার বানিয়ে নিব। ডিম যেহেতু কম 2টা দিয়েছি, আপনারা চাইলে বেশিও দিতে পারেন, লোক সংখ্যা বেশি হলে বেশি দিবেন। আমি এইখানে হালকা একটু জল অ্যাড করব, তাহলে মিশ্রণটি ভালো হবে। আর একটা কথা, যদি আপনাদের মন চায় তাহলে এইখানে একটুখানি বেসনও অ্যাড করতে পারেন। আমি বেসনটা ব্যবহার করিনি, কেননা ইদানিং বিকালে বেসন দিয়ে অনেক নাস্তা করা হচ্ছে, তার জন্য আর এইটাই বেসন দেইনি। প্যানটা গরম করে তেল দিয়েছি, তারপরে ব্যাটারটা ঢেলে দিয়েছি। এখন লো আঁচে রেখে দিব। মাঝে মাঝে 2-1 সেকেন্ডের জন্য মিডিল করা যাবে চুলার আঁচ। এইখানে আমি কুকিজ বানানো ডাইস দিয়ে একটুখানি গোল করে কেটে নিয়েছি। আপনারা ছুরি দিয়ে চৌকোনা করেও কেটে নিতে পারেন। যেহেতু সম্পূর্ণ ব্যাটারটা ভাপাতে একটু টাইম লেগেছে, তাই সাইড দিয়ে একটুখানি লেগে গিয়েছিল। আবার প্যানে তেল দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি।
এখন দিয়েছি আদা রসুন বাটা 1 চা চামচ দিয়েছি। মশলাটা একটুখানি কষাতে দিব। তার আগে অ্যাড করব টমেটো। যেহেতু শীতকালীন সবজি টমেটো এখন সব জায়গায় পাওয়া যায়। ডিমের ভোনাটা যেমন হয় খেতে, এই রেসিপিটার স্বাদটাও কিন্তু ঠিক ওই রকমই আসবে। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ, হলুদ, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়েছি। এরপর দিলাম শুকনা মরিচের গুঁড়া। একটুখানি জল দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। মশলা কষানো যত ভালো হবে রান্নার স্বাদ কিন্তু ততই ভালো আসবে। মশলার উপর দিয়ে তেল উঠতে শুরু করেছে। ঢাকনাটা সরিয়ে আর একটুখানি কষিয়ে নিব মশলাটা ভালোভাবে। এখন দিয়ে দিব গরম জল। ছোট এক মগের গরম জল দিয়েছি। অবশ্যই জলটা ফুটতে শুরু করলে তারপরে আপনারা ডিম আর ওলকপির দিয়ে যে বিস্কিট তৈরি করেছিলাম ওইগুলা ছাড়বেন। ফুটন্ত জলে এগুলা দিলে স্বাদটা ভালো হয়, ঠান্ডা জলে দিলে একটুখানি নরম হয়ে যাবে। লাস্টের দিকে আমি ঢাকনা উঁচু করে একটুখানি গরম মশলা গুঁড়ো অ্যাড করে নিয়েছি, যাতে ফ্লেভারটা সুন্দর হয়। এখন আমি নামিয়ে নিয়েছি প্লেটে। দেখতে কিন্তু সত্যি অসাধারণ হয়েছে, খেতেও খুবই ভালো। আপনারা চাইলে এখন শীতকালে ওলকপি বাজারে সচরাচর সব সময় পাওয়া যায় এবং অল্প ডিম দিয়ে দুই একটা ডিম দিয়েই এই রেসিপিটা করে নিতে পারেন। অনেকজনেই কিন্তু খাওয়া যাবে। তো আজ এই পর্যন্তই, পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে অবশ্যই দেখা হবে।